প্রিয়ঙ্কার প্রত্যেকটা কথায় আমি সহমত পোষণ করি বন্ধুরা। আজকে প্রিয়ঙ্কা ফাইনালি মুখ খুললো, সবটা কথা একদম সঠিক বলেছে বন্ধুরা। এবার কোন প্রিয়ঙ্কার কথা বলছি, কি কি বলেছে, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে বন্ধুরা। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, কথাই বলে না, সত্যকে কেউ কোনোদিন চাপা রাখতে পারে না। দেখো গামলার মিথ্যাচারিতা প্রত্যেকটা পদে পদে কিন্তু আমাদের সামনে ফুটে আসছে বন্ধুরা। আমাদের সামনে সবটা কিন্তু জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে যে গামলা পদে পদে মিথ্যা কথা বলছে। এই যে গামলা আজকের ভিডিওতে যে দেখালো, ঠিক আছে, যে তাকে সোনা গিফট করেছে তার প্রেমিক, মানে তার বন্ধু তাকে সোনা গিফট করেছে। আচ্ছা, সোনা যদি গিফট করে থাকে, কখনো ওই পুড়িয়ার মধ্যে মানে কাগজে মুড়া কখনো ওভাবে কেউ সোনার গিফট দেয়? সোনার যতই ছোট দোকান থেকে নাও না কেন একটা কিন্তু বক্স দেয়। যেখানে ওই সেনকো গোল্ড থেকে ওই সোনাটা কিনেছে সেখানে বক্স দেয়নি। দোকানদার কি ওই কাগজে মুড়ে ওই শোরুম থেকে দেওয়া হয়েছে? হ্যাঁ, সমস্তটাই না আমাদেরকে ভাউতাগিরি এই গামলা, বুঝতে পারলে না? গিয়ে দেখো যে ওই সোনার কানের দুল না, ওটাও মনে হয় কেনা আছে। ওই প্রেমিককে উঁচু উঠানোর জন্য বা নিজের দর বাড়ানোর জন্য সে বলছে আমাকে সোনার কানের দুল দিল, মনে হচ্ছে কত অকাত প্রেমিকে, ঠিক আছে। তো এবার এই কথাটাও বলি তোমাদেরকে, তোমাদের অনেকের মনে এই কোশ্চেন, অনেকে কোশ্চেন করছো যে দেখো গামলা নাকি পরকিয়া করে বেরিয়ে গেছে, গামলা নোংরা, যার জন্য তার ভিডিওতে এই নোংরামিগুলো দেখাচ্ছে। কিন্তু sandip কেন এমনি করলো? তাই তো তোমাদের মনে এই কোশ্চেনটা কিন্তু অনেক, যে sandip কেন এমনি করলো? sandip ও তো ঠিক একই কাজ করছে, যে ও নাকি নতুন সম্পর্কে জড়াচ্ছে, ওরও নাকি একটা স্পেশাল বন্ধু আছে। তো তোমাদের কাছে এই কথাটা আমি ক্লিয়ার করি বন্ধুরা, যে দেখো sandip এই যে নতুন সম্পর্কে জড়াচ্ছে, সেটা তোমরা কতজন বিশ্বাস করেছো বলো তো? আমি তো বিশ্বাস করছি না, কারণ sandip এটা পুরোটাই নাটক করছে বন্ধুরা। একটা বাস্তব কথা বলি, প্রত্যেকটা ক্রিয়েটার, হ্যাঁ, বা প্রত্যেকটা ব্লগারের একটাই লক্ষ্য থাকছে যে আমাকে চ্যানেলের ভিউজ আপ করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা ক্রিয়েটারের একটাই লক্ষ্য। যেখানে sandip এই যে নাটকটা করছে না, যে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে আমার কারোর সাথে সম্পর্ক আছে, কোথাও দেখা করতে যাচ্ছি, ওই গোলাপ নিয়ে গিয়ে কাউকে দিব, ঠিক আছে, রেস্টুরেন্টে সব স্পেশাল বন্ধুর সাথে খাওয়া, সবটাই কিন্তু নাটক, ঠিক আছে। তারপরেও বলি, যদি sandip এই ধরনের কিছু করে থাকে, শুধুমাত্র sandip আমাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছে, সে কিন্তু নতুন সম্পর্কে এখন জড়াতে পারবে না। আর sandip কে তোমরা সবাই ভালো করে চেনো যে sandip যেটা করে খুব ভেবে চিনতে, বা sandip খুব স্থির মাইন্ডে সেটাকে নিয়ে খুব মনের মধ্যে মানে খুব বিচার বিবেচনা করে তারপরে কিন্তু সেই পদক্ষেপটা নেই। sandip চট করে একটা নতুন সম্পর্কে জড়াবে আমার মনে হয় না বন্ধুরা। তাছাড়া এখন তো কোনো কথাই ওঠে না, যেহেতু এখন তাদের ডিভোর্স হয়নি। এবার মুদ্রা কথায় আসি বন্ধুরা, যে আমরা তোমাদের মানে আমি তোমাদেরকে বললাম যে প্রিয়ঙ্কার প্রত্যেকটা কথাই আজকে আমি সহমত পোষণ করি। দেখো ইউটিউবে এখন প্রিয়ঙ্কা প্রিয়ঙ্কা প্রিয়ঙ্কা, মানে সন্দীপকে জড়িয়ে এই প্রিয়ঙ্কার সাথে খুব হইচই চারিদিকে। প্রিয়ঙ্কা নামটা কিন্তু সবার কাছে খুব প্রচলিত, খুব চেনা চেনা নাম, যে সন্দীপের সাথে প্রিয়ঙ্কার হেনা তো সম্পর্ক, হেনা সম্পর্ক, ঠিক আছে। এবার সেই প্রিয়ঙ্কার সম্পর্কে যে এত বলা হচ্ছে যে sandip নাকি সেই প্রিয়ঙ্কার সাথে সম্পর্ক করবে, বা এই 5 মাসের মধ্যেই sandip একটা নতুন সম্পর্কে জড়িয়ে গেল, তো এর মানে কি sandip আগে থেকেই খুঁজে রেখেছিল হেনা তেনা, সন্দীপকে আবলা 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 সব বলা হচ্ছে। কিন্তু দেখো আমাদের চোখের সামনে গামলা পরকীয়াকে জড়িয়ে বের হয়েছে ঠিকই, ঠিক আছে, কিন্তু তারপরেও দেখো তার বাড়িকার লোক এই যে সমস্ত আইনের ব্যাপারগুলো চলছে, তারপরেও যে প্রেমিকের সাথে দেখা করতে যাবে স্পেশাল বন্ধুদের সাথে স্পেশাল দিনে, ঠিক আছে, ভ্যালেন্টাইনের দিনে, মানে এই দিনটাতে প্রেমিক দিবসের দিনটাতে যে তার বাবা বা তার মা তাকে সুন্দর করে সাজিয়ে তার প্রেমিকের সাথে দেখা করতে পাঠাচ্ছে, এখানে মনে হচ্ছে না যে তারা আইনটাকে নিয়ে খিল্লি করছে বন্ধুরা? এই যে ভিডিওটা আইনের ক্ষেত্রে মনে হচ্ছে না যে তাদের খুব ভারী পড়বে? তো এবার প্রিয়ঙ্কার কথাটা বলি। দেখো সেই প্রিয়ঙ্কা, যেই প্রিয়ঙ্কা সন্দীপের সাথে জড়ানো হচ্ছে সেটা কোন প্রিয়ঙ্কা সেটা আমি বলছি না, কিন্তু আমি যে প্রিয়ঙ্কার কথা বলছি তোমাদের, তো সেটা হলো গিয়ে সীমাদের চ্যানেলে এক প্রিয়ঙ্কা, মানে সীমাদি যে ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করাতে গেছে সেখানে যে প্রিয়ঙ্কার বাড়ি থাকছে, মানে প্রিয়ঙ্কা যে মাসি মাসি করে বলছে, এবার সেই প্রিয়ঙ্কাই ওই প্রিয়ঙ্কা নাকি সেটা আমি বলতে পারবো না, ঠিক আছে। কিন্তু এই প্রিয়ঙ্কা যে তার চ্যানেলে কথাগুলো বলেছে না, মানে সীমাদের চ্যানেলে যে কথাগুলো বলেছে, প্রত্যেকটা কথার সাথে আমি সহমত পোষণ করি। ইভেন আমি না, ওখানে অনেক ভিউয়ার্স দেখলাম কমেন্ট করেছে, প্রত্যেকে একটাই কথা বলেছে যে তুমি প্রত্যেকটা কথা একদম ঠিক বলেছো, মনের কথা বলেছো। কেন বলো তো বন্ধুরা? দেখো ওর কথায় কিন্তু পয়েন্ট আছে। একটা মেয়ে সত্যি সত্যি যদি 5 বছর ধরে নির্যাতিতা হয় না শ্বশুরবাড়িতে না, সেই মেয়েটার অবস্থা জানো কি হবে? তার মুখে না কখনো গ্লো বের হবে না, তার মুখ থেকে সবসময় না একটা দুঃখ দুঃখ মানে দুঃখের ছায়া পড়ে থাকবে তার মুখের মধ্যে, সবসময় মেয়েটা ভয়ে থাকবে, কষ্টে থাকবে। কিন্তু যেই রাত্রে সন্দীপের কল রেকর্ডটা করা হয়েছিল, মানে ওই যে গামলার বান্ধবী যে করেছিল, যেই কল রেকর্ডটা ফাঁস হয়েছিল, সেই কল রেকর্ডিংয়ে আমরা কি শুনেছিলাম বন্ধুরা, যে গামলাকে sandip বলছে যে এগুলো কেন করলি, হ্যাঁ তোকে ছেলেটা ছাড়বে না, হেনা তেনা। কিন্তু গামলা রীতিমতো ওর প্রকাশটা কী ছিল, ওর রিয়াকশানটা কী ছিল, সে হেসে যাচ্ছে রীতিমতো, সে হাসছে আর বলছে চুপ করে চুপ করে, পাশে করে মা আছে, বলবা না কাউকে, মানে সে একদম কুল মাইন্ডে আছে, ওর কোনো টেনশন নেই, কোনো ভয় নেই। তাহলে ভাবো তো যদি গামলা সত্যি সত্যি 5 বছর ধরে নির্যাতিতা হতো বন্ধুরা, তাহলে ওর এই ধরনের কথা বলার সাহস হতো? ওই তো চট করে বলতে পারতো যে আমরা ভুলে গেছি, আমাকে মারবো না, এই ধরনের কিছু হতো যদি sandip সত্যিকারই তাকে নির্যাতন করতো, বা এটা হতো রিয়াকশান যে তোমরা তো আমাকে 5 বছর ধরে নির্যাতন করছো, তো আমি কি করব বলো, আমি সেকেন্ড অপশান এই ছেলেটিকে চুজ করেছি, আমি একে ভালোবাসি, এর সাথেই আমি থাকতে চাই, আমি তোমার সাথে সংসার করতে পারবো না, এটা বলতে পারতো। কিন্তু গামলা রীতিমতো কী বললো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওর সাথে আর কথা বলবো না, ওকে এরপর থেকে ছেড়ে দেবো, তুমি এই কথাটাকে আর বলো না, চুপচাপ থাকো, পাশের ঘরে মা শুনে নেবে। এই কথাটা গামলা কেন বলেছিল বন্ধুরা, কেন বলেছিল? মানে ব্যাপারটা খুবই ক্যাজুয়ালি বলছিল না। আর sandip যে কথাটা বলছিল, সন্দীপের না বুকে কষ্ট লেগেছিল যে আমার জীবনসাথী, আমার পার্টনার আমাকে ধোকা দিয়ে দিল, আমাকে ছেড়ে অন্য কারোর সাথে সে চ্যাটিং করছে, এমনকি ভিডিও চ্যাট যে করেছে না সেটা sandip ধরে ফেলেছিল, বা তার যে চ্যাটিংগুলো ছিল না সেগুলো sandip ধরে নিয়েছিল হাতে নাতে, সমস্তটা কম্পিউটারে sandip, ল্যাপটপে sandip সবটা বের করে নিয়েছিল বন্ধুরা। তাহলে ভাবো তো সন্দীপের রিয়াকশানটা ঠিক ছিল না। সন্দীপের জায়গায় একবার নিজেকে রেখে দেখো তো, তোমার কাছের মানুষ তোমাকে যদি এই ধরনের বিশ্বাসঘাতকতা করে তোমার কষ্ট হবে না? আজকে সন্দীপকে নিয়ে এত মানুষ এত কথা বলা হচ্ছে। হ্যাঁ, গামলার ভিডিওটা দেখার পর আমারও কোথাও না কোথাও ডাউট হয়েছিল sandip আর গামলা মিলে মানে নাটক করছে, কিন্তু বিশ্বাস করো যখন ওই ভিডিওটা দেখছি না ভাবছি সত্যি কি sandip নাটক করছে? যদি নাটক করে না তবুও কোথাও না কোথাও একটু শান্তি হবে যে যাক নাটক করছে, হয়তো বাচ্চাটা এবার একসাথে মা বাবাকে পাবে। কিন্তু অন্যদিকে ভাবো তো, এই যে sandip তার জীবনে কি বইছে, কি যাচ্ছে, ঠিক আছে, অন্যদিকে গামলা, এই যে গামলার ভিডিও সবাই দেখতে যাচ্ছে হো হো করে, কেন বলো তো? কারণ গামলা নোংরামি দেখাচ্ছে। গামলার ভিডিওর ভিউজ আজকে গিয়ে দেখো আর সন্দীপের ভিডিওর ভিউজ গিয়ে আজকে দেখো, কারণ সন্দীপের ভিডিওতে নিট অ্যান্ড ক্লিন একটা সিম্পল সাদা সিধা পরিবার আছে বন্ধুরা, কোনো নোংরামি নেই। সেখানে ভিউজ গিয়ে দেখো, মানুষ তাকে ভিউ দিবে না। যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন সেখানে মানুষ যাবে না, কিন্তু যেখানে নোংরামি সেখানে মানুষ দৌড় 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 করে কে ফার্স্ট এমনি যাবে, বুঝতে পারলে? গামলা আজকে তার ভিডিওতে কি দেখিয়েছে, সে ঘুরেছে ড্যাং ড্যাং করে, বিলাল্লাপনা বিলাসিতা করেছে, সেটাকে মানুষ দেখার জন্য দৌড়ে ছুটে গেছে, হো করে ভিউজ উপরে উঠে গেল। কিন্তু সন্দীপের ভিডিওতে sandip ঠিক ওটাই চেষ্টা করেছিল যে আমি আমার ভিডিওতে কিছু ক্লু রাখবো যেটার দরুন মানুষ উৎসাহিত হয়ে আমার ভিডিও দেখতে আসবে। কিন্তু সন্দীপকে বলবো, sandip তোমার চ্যানেলে যতজন ভিডিও দেখে প্রত্যেকটা মানুষ কিন্তু তোমাকে খুব ভালোবাসে, প্রত্যেকটা মানুষ তোমার একদম জেনুইন ভিউয়ার্স, বুঝতে পারলে? তারা তোমার ভিডিও কোনো কৌতূহলতা নেই না, মানে কোনো কৌতূহল থাকে না মনের মধ্যে যে নোংরামি দেখি কোথায় কী করছে sandip, কোনো উৎসাহিত না। তোমার ভিডিও সবাই ভালোবেসে দেখতে যায় যে sandip আজকে কিভাবে দিনটা কাটালো, সন্দীপের বাবা মা কী করছে, সন্দীপের বাচ্চাটা কী করছে, এটা ভেবে তোমার ভিডিও দেখতে যাচ্ছে। তুমি যে নোংরামিগুলো মানে তুমি ভাবছো ওই নোংরামি করে ভিউজ বাড়াচ্ছে, তাহলে আমি একটু চেষ্টা করি, না sandip এইভাবে পা দিবে না। হ্যাঁ, তোমার জীবনে সেটেল হওয়া খুবই দরকার, সেটেল প্রত্যেকটা মানুষকে নিজের জীবনে হতে হবে, কিন্তু সেটার একটা নির্দিষ্ট টাইম আছে, বুঝতে পারলে? এখন তোমার টাইমটা এই নতুন সম্পর্ক নিয়ে ভাবার নয়, এখন টাইম হলো তোমার বাচ্চাটাকে কিভাবে সেটেল করবে, মানে তোমার বাচ্চাটাকে ঠিকঠাকভাবে গাইডেন্সই দেওয়া, বুঝতে পারলে? তারপরে তোমার চ্যানেল, তোমার কাজ, তোমার বাবা মা, এই তোমার হলো গিয়ে মেন টার্গেট। প্রয়োজন নেই সবসময় ভিডিওর ভিউজ প্রমাণ করে যে মানুষ আমাকে খুব ভালোবাসছে, প্রয়োজন এটা যে তুমি নিজের কাছে কতটা ক্লিয়ার।
তাই না? তো সবসময় ভিউজ আপ হবে তার কোনো মানে নেই, সবসময় ভিউজ ডাউন থাকবে তারও কোনো মানে নেই, ভিউজ আপ ডাউন লেগেই থাকবে, কিন্তু আমাদেরকে স্টিক পয়েন্টে স্টিক থাকতে হবে, মানে একটা পয়েন্টে একদম স্ট্যান্ড থাকতে হবে যে আমি যেটা করছি ঠিক করছি, সৎ করছি, সৎ পথে চলবো। গামলা যে নোংরামি করছে, এই যে নোংরামিটাকে সবাই হ্যাঁ অ্যাপ্রিসিয়েট করছে, মানে গামলার ভিউয়ার্সরা কমেন্ট করছে না, বাহ তোমাকে হাসি খুশি দেখে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। সত্যি কি তোমরা ওর হাসি খুশিটা দেখে খুব ভালো বলছো? না, একটা মেয়ে নিজের স্বেচ্ছাচারিটা তুলে ধরছে ভিডিওর মাধ্যমে, সেটাকে তোমরা অ্যাপ্রিসিয়েট করছো। কোনটা করছো বলো তো? একটা মেয়ে নিজের জীবনে কতটা স্বেচ্ছাচারী করতে পারে সেটাকে তোমরা অ্যাপ্রিসিয়েট করছো, বুঝতে পারলে? না হলে ভাবো অন্যদিকে এক মা তার মেয়েকে সাজিয়ে দেয় ওভাবে যে যা সেজে গুজে তোকে মানে একদম নর্তকীর মতো সাজিয়ে দিলাম, ঠিক আছে, সাজিয়ে গুজিয়ে তোকে পাঠিয়ে দিলাম, তোর প্রেমিকের সাথে আজকে নিজেকে উজাড় করে দে। কোন মা আছে পৃথিবীতে বলো তো? কোন মা আছে যেই মা যদি সত্যি ভদ্র হয় না তাহলে কখনো নিজের মেয়েকে ওভাবে সাজিয়ে গুজিয়ে না, মনে হচ্ছে যে তার সদ্য বিয়ে হয়েছে, বরের সাথে প্রথমবার ভ্যালেন্টাইন মানাতে কোনো একটা পার্কে যাচ্ছে, যার জন্য মেয়েকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। মেয়ে এত কুকারনামা করেছে, অথচ তার স্বামীর সাথে সম্পর্কে কতটা বিচ্ছেদ, মানে পরকীয়া জড়িয়ে এসে বেরিয়ে গেছে, তার ডিভোর্স এখন চলছে প্রসেসিং, ঠিক আছে। অন্যদিকে তার মা তাকে সাজিয়ে গুছিয়ে তার প্রেমিকের সাথে সারাটা দিন কাটানোর জন্য কি গ্যারেন্টি আছে বন্ধুরা, অফ ক্যামেরাতে তারা কোনো রিসোর্টে ঢুকে খানিক ঘন্টা কাটায়নি, কয়েক ঘন্টা কাটায়নি, কি গ্যারেন্টি আছে সেটা মানে সেটা ক্যামেরাতে বন্দি নাও হতে পারে, হতেই তো পারে গামলা না রে, হতেই তো পারে বন্ধুরা যে গামলা সেটা আমাদেরকে দেখায়নি যে অফ ক্যামেরাতে তারা কিছুক্ষণ বা কিছু ঘন্টার জন্য, এমনি অনেক রিসোর্ট আছে বা অনেক রেস্টুরেন্ট আছে যেখানে কয়েক ঘন্টার জন্য দিব্যি ভাড়া নিয়ে নিজের কাজ সারা যায়, এমনি আমরাও জানি, মানে আমিও জানি, তোমরাও জানো বন্ধুরা, বুঝতে পারলে তো? ভাবো ওই ফ্যামিলিটা কত নোংরা ফ্যামিলি, যেই ফ্যামিলিতে মেয়েকে সাজিয়ে গুছিয়ে পাঠানো হয় যে যা প্রেমিকের সাথে আজকে জিলে, সেখানে ভাবো চোখের সামনে এটা হচ্ছে, তাহলে কত রাত গামলা অফ ক্যামেরাতে কাটিয়েছে তার সাথে, ভালোবাসে, তার সাথে জড়িয়ে গেছে, প্রেম করছে, কিন্তু বিয়ে তো হয়নি না। জানি না তোমাদের কি মতামত, তোমরা কিভাবে ওকে অ্যাপ্রিসিয়েট করছো সেটা সত্যি আমি জানি না, কিন্তু আমার যেটা মনে হলো সেটা আমি বলছি। তার জন্যই প্রিয়ঙ্কার প্রত্যেকটা কথা না একদম মনে হচ্ছে যে মানে কি বলবো, একদম বাস্তব খাঁটি কথা। গামলাকে কেউ অপছন্দ করতো না, গামলাকে সবাই ভালোবাসতো, কিন্তু গামলার এই যে নাটক, গামলার এই যে ড্রামা, গামলার এই যে ইগো, ওটা যারা বুঝতে পেরেছে না তারা গামলাকে কোনোদিনও ভালোবাসবে না। বিশ্বাস করো, গামলার শুধু একটাই রাগ যে আমি পরকীয়া করব, আমি ওর সাথে থাকবো, ওর সাথে যা কিছু কিছু করেছি তুমি কেন সোশ্যাল মিডিয়াতে করলে, আর তুমি, হ্যাঁ তুমি কেন এটা সবাইকে বললে, আমি তোমার সাথেও থাকতাম ওর সাথেও থাকতাম। কি গ্যারান্টি আছে sandip এটাকে নিয়ে চুপচাপ থাকলে গামলা পরবর্তীতে আবার ওর সাথে কানেক্ট হতো না, আবার ওর সাথে এই ধরনের স্বেচ্ছাচারী করতো না? কি গ্যারেন্টি আছে বলো তো বন্ধুরা, কি গ্যারেন্টি আছে? গ্যারেন্টি দিতে পারবে তোমরা? sandip যেটা করেছে মানলাম, sandip সোশ্যাল মিডিয়াতে বলা ভুল হয়েছে, ঠিক আছে তোমাদের কথা মতো। তাহলে গামলা যখন বাপের বাড়ি এসেছিল তখন গামলা কেন চুপচাপ থাকেনি? ফার্স্ট ভিডিও গামলার কি রিয়াকশন ছিল? কি রে আমার মুখ না দেখালে তোর ঘরে টাইলস বসবে না, যার জন্য আমাকে ডাকছিস? এই রিয়াকশন, একে বলে সংসার করা? এই সংসার করতে এসেছিল? সত্যি হাস্যকর একটা ব্যাপার। এই মেয়ে নাকি 5 বছর মুখ বুজে নির্যাতন নির্যাতিতা সহ্য করেছিল। রিয়েলি? এই মেয়ে অন্য কাউকে পাঠ পড়াবে, যারা পরকীয়া করে তারাই পরকীয়াকে সাপোর্ট করবে, হ্যাঁ সবাই করবে না। আর sandip কে যারা ভালোবাসে না তারা শুধুমাত্র sandip এর ভালো জিনিসটাকে বা sandip এর এই যে সুন্দর ব্লগ, এই যে গ্রামের একটা মানে পরিবেশ, ঠিক আছে, এই জিনিসটাকে মানুষ দেখতে যায়, প্লাস কৃষাণুকে। তার জন্যই sandip এর ভিডিওতে যতজন দেখে কিনা সব জেনুইন ভিউয়ার্স, আর sandip কে খুব ভালোবাসে তারা। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। জানি না কতটা ঠিক বললাম কতটা ভুল বললাম, তোমাদের কমেন্টের অপেক্ষায় অবশ্যই থাকবো। তোমরা কি আমার সাথে সহমত পোষণ করছো কি করছো না অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর নোংরামি নোংরামি বেশি দিন চলবে না গামলা। এই যে তুই দেখাচ্ছিস ধাপলাবাজি না, এগুলো খুব বেশি দিন মানুষ নেবে না। এরপরে দেখ না তোকে কত নিচে নামতে হয়, নিজেকে না নিচে নামাতে নামাতে আর কত নিচে নামাবি, এটাই শুধু দেখার পালা। শেষটা আমরা দেখতে চাই তোর। চলো বন্ধুরা, টাটা।